আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি একটা বিরিয়ানি রেসিপি করছি, দেখতে থাকুন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আজকে বিরিয়ানিটা আমি হাঁড়ির মধ্যে তেল দিয়ে পেঁয়াজটা লাল লাল করে নিয়েছি, পুরো লাল করে একদম ভেজে নিয়েছি পেঁয়াজটাকে। দেখতে থাকুন। এটা আমাদের আমার মেয়ের স্কুলের সব বান্ধবীরা এসেছিলো, তার জন্যই বিরিয়ানিটা করেছিলাম। তো আপনারা দেখতে থাকুন বিরিয়ানিটা আমি কিভাবে করছি। তো এখন আমি তেল পেঁয়াজ তুলে নিয়ে তার মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এখন আমি এর মধ্যে পেঁয়াজ ভাজা একটু দিয়ে দিলাম, একটু ফুড কালার দিয়ে দিলাম, গুঁড়ো লঙ্কা দিয়েছি, দিয়ে বেশ করে নাড়াচাড়া করে নিচ্ছি আমি এখন। এটা নাড়াচাড়া করে নিচ্ছি এখন। নিয়ে আমি এর মধ্যে একটু এখন পানি অ্যাড করব, লবণ দিয়ে দিলাম, দিয়ে বেশ করে নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প একটু পানি দিলাম, পানি দিয়ে নাড়াচাড়া করে আমি এখন এটাকে আর একটু পানি দিলাম যে আমার আলুটা ভাজাও হবে সিদ্ধও হবে। এখন আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে আমি একটু খুলে দেখলাম, একটু আদা রসুনের পেস্টটা দিতে আমি ভুলে গেছিলাম, একটু আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দিয়েছি। একটু বিরিয়ানির মশলাও ছড়িয়ে দিলাম। পাঁচ মিনিট পরে ওটাকে খুলে বিরিয়ানির মশলা আর আদা রসুনের পেস্ট একটু দিয়ে দিয়েছি আলুর সঙ্গে। দিয়ে এখন আমি বিরিয়ানির যে মশলাটা আমি এখন ওই হাঁড়ির ঢাকনাতে দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো এটাকে আমি এখন গুঁড়ো করে নেব। খুব সুন্দর গরম হয়ে গেছে বিরিয়ানির মশলাটা। এটা আমি ভাতে দেওয়ার জন্য এটাকে আমি ভালো করে গুঁড়ো করে নেবো। এখন মেশিনে যাচ্ছি, আবার গুঁড়ো হয়ে গেছে। তো এখন দেখতে থাকি আমার আলুটা কতদূর কী হয়েছে। দেখতে থাকুন আমার রান্নাটা। আমার আলুটা হয়ে এসছে। আলুটাকে আবার একটু নাড়াচাড়া করে নিলাম, যাতে দেখুন আলুটা আমি পুরো সিদ্ধ করব না, অল্প একটু বাকি থাকবে, তখন আমি আলুটাকে তুলে নেব। তো আমার আলুটা এখন পুরো পারফেক্ট হয়ে গেছে, দেখতে থাকুন। দেখুন আমার আলুটার কালার সামান্য দিয়েছি, এই যে পেঁয়াজটা যে ভেজে আমি দিয়েছি পেঁয়াজের তেলের মধ্যে, তার জন্য আমার আলুটা খুব সুন্দর যেমন সিদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, আর খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। তো এবার আমি আলুটাকে তুলে নিলাম।
আলুটা দেখুন আমি তুলে নিয়েছি, নিয়ে এর মধ্যে মাটনটা দিয়ে দিচ্ছি। এখন আমার এখানে সাড়ে তিন কিলো মাটন আছে। তো মাটনটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে বেশ করে আগে একটু নেড়ে নিচ্ছি, কেন পেঁয়াজগুলো যে লাল লালগুলো ওটা আছে তো ওটা মাংসের সঙ্গে মাখিয়ে নেব। দিয়ে দিলাম তেজপাতা, টক দই দিয়ে দিলাম, পাঁচশো টক দই দিলাম। সাড়ে তিন কিলো মাংসের মধ্যে পাঁচশো টক দই দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি গুঁড়ো লঙ্কা, অল্প দিয়েছি যাতে বিরিয়ানিটা ঝাল না হয়, সেই আন্দাজ মতন দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দেওয়ার পরে এখন আমি দেখতে থাকুন কী কী দিচ্ছি। আমি পেঁয়াজটা যখন গরম মশলা দিয়ে দিলাম, চারটে এলাচ, চারটে লং মরিচ দিলাম, লং দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে যে ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে আমি দিয়ে দিলাম মাংসের মধ্যে। তার মানে মাটনটা আমার খুব সুন্দর হবে। আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, তেলটা কম ছিল আলুটার মধ্যে, তেল একটু দিয়ে দিলাম। দিচ্ছি ঘি, আমি এটা অরিজিনাল ঘি দিলাম। খুব সুন্দর আরও বিরিয়ানিটা আমার খুশবু হবে, সেন্ট হবে, খেতে খুব ভালো লাগবে। বিরিয়ানির মশলাটা গুঁড়ো করেছিলাম, এর মাংসের মধ্যে একটু গুঁড়ো বিরিয়ানির মশলাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি বেশ করে নাড়াচাড়া করব, এটা ভালো করে নেড়ে নেব। তো দেখুন এই মাংসটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। আমি এখন এর মধ্যে পানি দিয়ে দেব। মাটনটা যতক্ষণ সেদ্ধ না হবে সেই আন্দাজে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। আদা রসুন দেব, আদা রসুন বাটাটা আন্দাজ মতনই দিলাম। তিন কিলো মাংস, সাড়ে তিন কিলো মাংসের মধ্যে ঠিক এটা আন্দাজ করে মশলা দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি আবার একটু আগলা করে দেখছি যে মাটনটা আমার কতদূর সেদ্ধ হলো কি না। তো আর একটু বাকি আছে, আর একটুখানি হবে, আর অল্প একটু। তো দেখুন আমার মাংসটা হয়ে গেছে। মাংসটা একটু সামান্য তলায় ঝোল ঝোল রাখবো। দেখুন মাংসটা খুব সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর। তো এখন আমি মাংসটাকে নামিয়ে নেব।
মাংসটা নামিয়ে নিলাম, নিয়ে আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এর মধ্যে এবার চালটা দেবো। আমি চালটা দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এবার এর মধ্যে আমি তো আর হাঁড়িটা চাগিয়ে আনতে পারবো না, তো যার জন্য আমি হাঁড়িটা গ্যাসে বসিয়ে দিয়ে আমি একটা ছোটো পাত্রে করে পানি দিচ্ছি। তো দিয়ে দিলাম তেজপাতা, ডালচিনি, ছোটো এলাচ, লং, একটা মরিচ দিয়ে দিলাম পানিটার মধ্যে। এবার আমি পানিটা ফোটার অপেক্ষা। এখানে আমি বানিয়ে নিচ্ছি, দুধ দিলাম, গোলাপ পানি, কেওড়া পানি। এদিকে আমি এটা বানিয়ে নিচ্ছি। দুধটা দিয়ে দিয়েছি, দিয়ে গোলাপ পানি, কেওড়া পানি, কালার দিয়েছিল জাফরান দিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে দিলাম মিঠা আতর। এটা আমি পুরো বানিয়ে নেব। তো দেখতে থাকতে থাকুন কেমন করে করছি। মিঠা আতর দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে আমি মিক্স করে নেব। এটাকে দেখুন আমার ভালো সুন্দর মিক্স হয়ে গেছে। আমার পানি ফুটে গেছে, আমি চালটাকে ঢেলে দিচ্ছি এখন এর মধ্যে। চালটাকে ঢেলে দিয়ে আমি একটু নেড়ে দিলাম। বড় পাত্রে করে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। তো দেখতে থাকুন আমার এবারে আমি খালি ভাতটাকে বারবার দেখছি যে কতটা বাকি আছে। হয়ে গেছে আমার ভাত। এখন আমি ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। দিয়ে আগে মাটনটা হাঁড়িতে দিয়ে দিলাম। মটনটা দেওয়ার পরে এর মধ্যে আমি এখন দেবো আলু দিয়ে দিলাম, হাফ আলু হাফ মাংস দিয়েছি এর মধ্যে। দিয়ে আমি এখন এর মধ্যে মশলা ছড়িয়ে দেবো। একটু অল্প একটু ঝোল দিয়ে দিলাম তলায়। দিয়ে আমি এর মধ্যে মশলা একটু ছড়িয়ে দিলাম, গুঁড়ো মশলা বিরিয়ানি, খোয়া ক্ষীরটাও দিয়ে দিয়েছি, আলু বোখারাগুলো দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। দিয়ে এখন আমি এর ওপরে একটু ওই জাফরান দুধ গুলে রেখেছিলাম সব কিছু দিয়ে এবারে ওর মধ্যে ভাতটা, ভাতটা কিন্তু আমার অর্ধেকটা বাকি আছে, তো ভাতটা আমি শক্ত শক্ত নামিয়ে নিয়েছি কারণ দমে থাকবে। তো ভাতটাকে নিয়ে আমি হাত দিইনি, চামচ খুন্তি কিচ্ছু দিইনি, পরিষ্কার একটা কাপড় দিয়ে ভাতটাকে ছড়িয়ে দিলাম। দিয়ে তার মধ্যে বিরিয়ানির মশলা ছড়িয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে একটু ফুড কালার দিয়ে দিলাম, দুধ টুধ দিয়ে মিক্স করা ওইটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আলু ওর মধ্যে মাঝখানে দু পটে দিলাম আমি।
মাংসটা ওপরে দিয়ে দিলাম, ঝোল টোলগুলো সব যেটা ছিল দিয়ে দিলাম ওপরে, ভাতের ওপরে। দিয়ে আবার একবার ভাত দিয়ে দিচ্ছি, পরিষ্কার করে দিয়ে সুন্দর করে আমি একটা ছোট্ট রুমাল কাপড়, পরিষ্কার কাপড় দিয়ে ভাতটাকে করে দিয়ে খোয়া ক্ষীর ফের ওপর দিয়ে দিয়ে দিলাম খোয়া ক্ষীর, বিরিয়ানির মশলা দিলাম। আমার যে দুধ কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর মাখানো ছিল ওটা আমি ভাতের ওপরে দিয়ে দিলাম। দিয়ে ওপর দিয়ে আমি ঘি দিয়ে দিলাম ভাতের মধ্যে। আমি ঘিটা বেশি ব্যবহার করেছি, যার জন্য ঘিটা আপনারাও ব্যবহার করবেন, তাহলে বিরিয়ানিটা খুব সুন্দর হবে। দিয়ে আমি এখানে আটা মেখে নিয়েছি, আমার আটাটা একটু নরম হয়ে গেছিলো, একটু কষ্ট হচ্ছে না হাঁড়ির মুখে দিতে। আমি এখন দমিয়ে দেবো, যার জন্য আমি আটাটাকে মেখে হাঁড়ির মুখে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখবেন, লাইক শেয়ার করবেন, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দিয়ে আমি এখন ঢাকনাটা দিয়ে চাপা দিয়ে দিলাম। আমার এর মধ্যে আর কিছু ভারী জিনিস চাপতে হবে না। তো এখন আমি দশ মিনিট মতন এমনি খালি গ্যাসে রাখবো। খালি গ্যাসে রাখার পরে তারপরে আমি তাওয়াটা দিয়ে দেব। দিয়ে দেখুন আমি এক ঘন্টা মতন দমে রেখেছিলাম। তো আমার ভাতটা দেখতে থাকুন, আমার বিরিয়ানিটা কেমন হয়েছে। ইচ্ছা করছে না বন্ধুরা এরকম করে খেতে, খুব সুন্দর হয়েছে দেখুন। আমি একটু প্লেটে তুলে আপনাদের দেখাচ্ছি। আমি এখন প্লেটে আস্তে আস্তে তুলছি। আমি একটু ভয় ভয় করেছি যাতে ভাতটা না ভেঙে যায়। দেখুন আমি ভাত, আলু, মাংস খুব সুন্দরভাবে একটা প্লেটে তুলেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাটা অবশ্যই অবশ্যই দেখবেন।